যখন এডিনয়েড বেড়ে গেল, এই জন্য এই বাচ্চাগুলোর আইকিউ লেভেলটা অনেক সাধারণ মানুষের আইকিউ লেভেল থেকে অনেক কমে যায়, স্কুল পারফরমেন্স অনেক কমে যায়। এবং যখন এডিনয়েড বেড়ে গেল, আমি আপনাকে আগেই বলেছি আমাদের নাক আর কানের যে সংযোগের যে নালী, এই নালীটার উপর চাপ দেয়। চাপ দেওয়ার জন্য বাচ্চা কানেও শুনতে পারে না। তার মানে কি, একটা বাচ্চার এডিনয়েড সমস্যা হলে এটা বাচ্চার মা খুব সহজেই বুঝতে পারে। তার ঘন ঘন ঠান্ডা কাশি লাগছে, নাক দিয়ে বাতাস যাচ্ছে না, মুখ হা করে শ্বাস নিচ্ছে, দাঁতের গঠন পরিবর্তন হচ্ছে, বাচ্চা ডাকলে ঠিক মতো শুনছে না, বা তার স্কুলের স্যাররা বলছে যে আপনার ছেলে বা আপনার মেয়ে ঠিকমতো পড়ালেখায় মনোযোগ দিতে পারছে না, বা সে কিছু পড়ালেখা মনে রাখতে পারছে না। এই যে জিনিসগুলো, এগুলো আপনার অ্যালার্মিং সাইন দিতে পারে যে আমার বাচ্চার অ্যাডিনয়েড হলো কিনা।
এডিনয়েডের সমস্যা হচ্ছে। আচ্ছা।